এটা হচ্ছে প্রেশার মাপা মেশিন, ঠিক আছে? তো এই প্রেশার মাপা মেশিনটা তো আমাকে তোর বাবাই মেপে দেয়। তো আমার একটু প্রবলেম আছে, তোর বাবাই মেপে দেয়। তো তার জন্যই ও আজকে তিথি বলছে কি তিথির বাবা মাপে, তো তিথি বলছে তিথি মাপবে। তো তিথি পারবে কি না সেটাই সম্পূর্ণ ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো সেটাকেও মিস করবে না, প্লিজ দেখতে থাকো যে ওইটুকুনি বাচ্চা মেয়ে করে করে সেটা দেখতে থাকো, ঠিক আছে? তো এটাই বলার জন্যই কি তোমরা দেখতে থাকো যে আমার মাপবে আবার, বুঝতে পারছো তো? তো কি করে মাপবে আমি তো বুঝতে পারছি না যে কী করে পারবে কি না। ও আসছে, একটু বাইরে গেছে, ওর দিদির ঘরে গেছে, এখনই বায়না করছিল, করতে করতে আসছে। তো আসলেই আমি ভিডিওটা অন করব আর তোমরা দেখতেও পাবে। তো এই প্রেশার মাপাটা স্পেশালিভাবে আমাদের জন্যই কেনা হয়েছে, মানে ঘরের জন্যই। তো এমনিতেও বাবা কাজও করে, তো এটা কারোর যদি লাগে তাহলে মাপে আর কি। তো স্পেশালি আমাদের জন্যই, তো তাই আমি তো মাপি, ওর বাবাই মেপে দেয় আর কি। আর তিথি অনেকদিন বায়না করছে, তো আমি একটু মাপবো, আমি একটু মাপবো, তাই আর কি ভিডিওটা অনও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়ে যাবে তাই আর কি, আর কিছুই নয়। তো অনেকক্ষণ গেছে, এখনও আসছে না, মনে হচ্ছে ডাকতে হবে। তো আমি তো ভিডিওটা অন করেও ফেলেছি, মনে হচ্ছে ডাকতে হবে। তাহলে চলো ডেকে আনি, এসে আবার আসছি তোমাদের কাছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো প্লিজ, ওকে? চলো।
হাই, আজকে আমি মায়ের প্রেসার মাখাবো, পারবো মনে হচ্ছে। কি করি? ও হ্যাঁ হ্যাঁ, যেরকম ভাবে লাগানো ছিল সেরকম ভাবে লাগাবো।
আমার হাতে লাগা,
তোমার হাতে তো লাগাবো, তাহলে কার হাতে লাগাবো? একটু মোটা করতে হবে তো। হাতটা দাও গলায়, হাত দেবে? হ্যাঁ, কোন দিকে? এইদিকে না?
এইটা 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 এইটা,
হ্যাঁ জানি জানি জানি।
দাঁড়া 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 দাঁড়া
কি হলো? চলো দেখি। মা লাগবে তোমার না? একটু কষ্ট করতে হবে। কি করি আমার মনে পড়ছে না। এই তো চালিয়ে দিয়েছে। দিব
দাঁড়া, হচ্ছে হচ্ছে, ছাড়।
আমার লাগছে, আমার ভয় করছে। আওয়াজ হচ্ছে কেন কিরকম কটকট করে? চলো দেখি কি হয়। চলো, কততে আসলো?
দাঁড়া,
মিস্টার হাই নাকি লালে?
কত হয়েছে?
কত হয়েছে বলো?
এটা একটু ভালো করে দেখতে হবে না, তুমি দেখছো কেন?
দাঁড়াও,
আমি বলবো তো।
কত হয়েছে বলো?
বাড়ছে খাড়ি, কত কম হয়ে যাচ্ছে গো তোমার বেসা। ভালোই হয়েছে।
দাঁড়া দাঁড়া, এইবার বলবে, দেখি দেখাও।
এইটা তো অনেক হয়ে গেছে।
136/82। কি হয়েছে ব্যাপারটা? 136/82, তাই তো? দাঁড়াও,
হাইতে না
হলুদে আছে, হলুদ।
হলুদে
হ্যাঁ, এ রেট আছে 136/82। কি হবে
খাবে কম,
আর কি করব বলো?
খেতে হবে কম, আর কিছু করার নেই তোমার। খেতে হবে, খেতে হবে না তোমার, বেশি খেতে নেই, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
বেশি না খেলে আর একটু ভয়টা কম রাখবে, ঠিক আছে? তো চালাক থাকবে, তাহলে কিছু হবে না।
কি গো জানো আমার প্রেসার কত হয়েছে?
হাই
136/82।
নর্মাল হয়ে গেছে।
ঠিক আছে?
দেখাচ্ছিল তো লাল,
আরে তোমার মেয়ে বলছে খাবে কম,
এরকমই করতে হয়।
বুঝেছো? বলছে একটু খাবে, তুমি একটু খাওয়া দাওয়াটা কম করো।
ওই দেখি তোমার প্রেসার কত, আমি শিখে আছি, সত্যি বলছি।
তুই বলতে তো পারলি না প্রেসার হাই কি লো।
এবার দেখি এই হাতে কেমন হয়।
করো।
এই হাতেও হয়
এটা খেলার জিনিস নয় তিথি।
আচ্ছা কর, তাড়াতাড়ি কর, করে ঢুকিয়ে দেবো, তুলবো।
না গো, মনে হয় ফেললাম। কি করে হচ্ছে মনে হয় তো।
না আমার লাগবে না, তুই কর। হুম,
কোন দিক দিয়ে লাগাই ভুলে গেছি, সরি।
সাউন্ড দাও না, 100% লাভ।
আরে দাঁড় না,
ও এটা আমার খাপার মতো। চলো ফের লাগাই এই হাতে। তিথি রে
আমি এইখানটা রাখছি।
না, এখানে না, আমি এখানে না,
আচ্ছা ঠিক আছে,
ডাক্তার হয়ে গেলাম। দেখো পুরো ডাক্তার হয়ে গেলাম। হাত দেবে তো।
কিন্তু তুমি তো বুঝতে পারছো না।
ঢুকছে না, ঢুকছে না কেন? মনে হয় এতটাই হয়। খুলে দিয়েছি।
তারা না,
চলো দেখি কত হয়।
আমার রাহুলের সঙ্গে কিছু কথা আছে। কি কথা? নামতে বলছি না।
করেছো?
কথাটা বলতি? হ্যাঁ তাই।
0 0 0 লাগছে।
এবার যা।
হচ্ছে হচ্ছে,
আওয়াজ হচ্ছে কেন বাবা এরকম? আমার ভয় করছে কিন্তু, আমার হাতে কিছু হচ্ছে না তো বাবাই?
বল। একটু দূরে যা,
এই আওয়াজ হচ্ছে কেন তোমার হাত থেকে? লাল হয়ে যাচ্ছে কেন মা?
আরো দূরে যা।
ও লাল হয়ে যাচ্ছে কেন?
ব্যাপারটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ কি হলো? এই তো কম হয়েছে, তার মানে আর বেশি নেই।
দাঁড়া,
তুমি প্লিজ ওর সাথে কথা বলে ব্যাপারটাকে এক্ষুনি শেষ করে দাও।
তো লাল, ও বাবা লাল দেখাচ্ছে, এই দেখো কি হবে?
কি লাল দেখাচ্ছে, যখন ওটা থামবে তখন দেখাবে। ও
অল আউটটা জ্বালিয়ে দাও, মশা ঘুরছে।
তুমি সোনিয়াকে চেনো না, ও ভীষণ জেদি। ওর মাথায় একটা কিছু ঢুকলে ওটা করেই ছাড়বে।
আরে হন না রে
বাড়ির লোকেরা জানতে পারলে ওকে
দাঁড়া অরূপ যা।
এত দেরি হচ্ছিস কেন?
রাখতে পারবে না।
আমাকে দেখতে হবে।
তুমি প্লিজ ওর সাথে কথা বলে ব্যাপারটাকে এখানেই শেষ করে দাও না।
আমি শুবো। বাবা তোমার ফোনটা রেখে যাবে তো, পরে দেখবো, পরে দেখবো।
না না না, ফোন করবে, ফোন করবে আমাকে।
একটা ফোন এসেছিল, সুস্বাস্থ্য হয়ে গেছে, হাই গেছে।
হাতটা বলো।
কত হয়েছে বাবাইকে দেখা?
দেখ লো হয়ে গেছে, হয়ে যাচ্ছে লো।
তার মানে কত হয়েছে?
98, নিচে 60, নিচে 67।
তার মানে এই হলুদ হয়েছে না?
হ্যাঁ দাও,
আর একটুর জন্য শুধু হয়ে যেত গ্রিন, তার মানে আর পেপারই ছিল না। ভালো বুদ্ধি। চলো মুড়ি আর
ওটাকে গুছা, এনে এনে এটার ভেতরে রাখ।
হ্যাঁ বলো বলো।
কি সুন্দর না এটা। টাটা।
আচ্ছা।
দেখো তোমরা কারা কারা এটা দেখছো এই মেশিনটা, আশা করি তোমরা সবাই জানো এই মেশিনটা কি। তো যেটা বলছি, দেখো আশা করছি এই মেশিনটা সবাই জানো এই মেশিনটা কিসের মেশিন, তোমাদেরকে একটু ভালো করে দেখাই। এটা হচ্ছে প্রেশার মাপা মেশিন, ঠিক আছে? তো এই প্রেশার মাপা মেশিনটা তো আমাকে তোর বাবাই মেপে দেয়। তো আমার একটু প্রবলেম আছে, তোর বাবাই মেপে দেয়। তো তার জন্যই ও আজকে তিথি বলছে কি তিথির বাবা মাপে, তো তিথি বলছে তিথি মাপবে। তো তিথি পারবে কি না সেটাই সম্পূর্ণ ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো সেটাকেও মিস করবে না, প্লিজ দেখতে থাকো যে ওইটুকুনি বাচ্চা মেয়ে করে করে সেটা দেখতে থাকো, ঠিক আছে? তো এটাই বলার জন্যই কি তোমরা দেখতে থাকো যে আমার মাপবে আবার, বুঝতে পারছো তো? তো কি করে মাপবে আমি তো বুঝতে পারছি না যে কী করে পারবে কি না। ও আসছে, একটু বাইরে গেছে, ওর দিদির ঘরে গেছে, এখনই বায়না করছিল, করতে করতে আসছে। তো আসলেই আমি ভিডিওটা অন করব আর তোমরা দেখতেও পাবে। তো এই প্রেশার মাপাটা স্পেশালিভাবে আমাদের জন্যই কেনা হয়েছে, মানে ঘরের জন্যই। তো এমনিতেও বাবা কাজও করে, তো এটা কারোর যদি লাগে তাহলে মাপে আর কি। তো স্পেশালি আমাদের জন্যই, তো তাই আমি তো মাপি, ওর বাবাই মেপে দেয় আর কি। আর তিথি অনেকদিন বায়না করছে, তো আমি একটু মাপবো, আমি একটু মাপবো, তাই আর কি ভিডিওটা অনও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়ে যাবে তাই আর কি, আর কিছুই নয়। তো অনেকক্ষণ গেছে, এখনও আসছে না, মনে হচ্ছে ডাকতে হবে। তো আমি তো ভিডিওটা অন করেও ফেলেছি, মনে হচ্ছে ডাকতে হবে। তাহলে চলো ডেকে আনি, এসে আবার আসছি তোমাদের কাছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো প্লিজ, ওকে? চলো।